মাত্র 36 ঘন্টার ঝড়ে উড়ল 5000 কোটি। না, এটা কোনো ভূমিকম্প নয়, আন্দোলনেই নেপালের সর্বনাশ। জেনারেশন জেড আন্দোলনের ক্ষতি ছাপিয়ে গেল 2015-র ভূমিকম্পকেও। নেপালে জেনারেশন জেড আন্দোলনে বিপুল ক্ষতি। মাত্র 36 ঘন্টার হিংসায় ক্ষয়ক্ষতির অঙ্ক ছাড়ালো 5000 কোটি টাকা। নেপাল ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের দাবি, 2015-র ভয়াবহ ভূমিকম্পকেও ছাপিয়ে গিয়েছে এই ক্ষতির পরিমাণ। শুধুমাত্র সম্পত্তি ধ্বংসের হিসেবেই এই বিপুল অঙ্ক ধরা হচ্ছে। আগুনে ভস্মীভূত হয়েছে বহু প্রাচীন ভবন, নষ্ট হয়েছে ঐতিহাসিক পুঁথিও। এনআইএ সভাপতি চাঙ্কি ছেত্রী বলেন, এমন ভয়াবহতা নেপাল আগে কখনো দেখেনি। যদিও নেপালের এই ভয়াবহ ঘটনার জেরে তাদের গতিবিধির ওপর নজর রাখছে পার্শ্ববর্তী দেশগুলিও। Bureau report, smart Barta.